নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন আশাপূর্ণা দেবীর লেখা একটি ছোট গল্প গোলকধাঁধা। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। মামার বাড়িতে ঢুকেই প্রথম দেখা মেজো মামির সঙ্গে। মামি সহর্দ আহ্বান জানালেন, ওমা, এ কি সতু যে, কবে এলে? সত্যজিৎ মোটা মাইনে চাকরি করে, বিদেশে থাকে, কদাচিৎ আসে, কাজেই সর্বত্র তার আদর আছে। সত্যজিৎ টাইট পোশাক পরা দেহটাকে কোনো রকমে নিচু করে মামির পায়ের ধুলো নিয়ে বললে, এই তো আজ সকালে এসে পৌঁছালাম। তারপর সব ভালো তো? কেটে যাচ্ছে একরকম। তুমি? দেখছই তো। সত্যজিৎ হাসল, সত্যি চেহারাটা দেখার মতো। বসবে চলো। নিজের ঘরেই আগে নিয়ে গিয়ে বসাতে চান মেজগিন্নি। লোককে আদর আপ্যায়ন করতে জানার খ্যাতি আছে তার। সত্যজিৎ বলে, ভালো কথা, বাড়ির কাছাকাছি আসতেই দেখলাম কার যেন গাড়ি বেরিয়ে গেল। ও মা, দেখেছ বুঝি? তোমার মেজো মাসি এসেছিলেন যে, নতুন জামাই মেয়ে নিয়ে। এই গেলেন, দু মিনিট আগে এসে আসলেই দেখা হতো। বেশ জামাই হয়েছে। বিয়ের খবর তুমি পেয়েছিলে? হ্যাঁ। সত্যজিৎ একটু থেমে ঈষৎ বিষাদের সুরে বললে, মেসোমশাই দেখতে পেলেন না? না, বিয়ের কাজ শুভ কাজ, কিন্তু চোখের জল না ফেলে আর কেউ কিছু করতে পারল না। আর দেখো না, বাপ গেলেই মামাদের দায়িত্ব। সত্যজিৎ একটু অবহিত হয়ে বললে, তা বটে, মেসোমশাই তো আর কিছু রেখে যেতে পারেননি, খরচের লোক ছিলেন। সেই তো কথা, মেজ ঠাকুরজি তো কিছুই বার করতে পারল না, সবই মামাদের উপর। কথাটা বলে একটু থেমে একরকম রহস্যযুক্ত হাসি হেসে মামি বললেন, এখনবর্তী সংসার, তাই মামাদের বলা, তা নইলে প্রকৃতপক্ষে একজনেরই যে ঘাড় পাতে তার ঘাড়েই সব পড়ে। অবশ্যই তুমি বললেই তাই এ কথা বললাম, তুমি কাউকে কিছু বলবে না জানি। সভ্য ভব্য মার্জিত ভাষিনী মহিলা আর কিছু বললেন না, ওতেই যে যা বোঝে। এরপরে ওটা একটা কথা হয়, কানপুরের কথা ওঠে, সতু বিয়ে করছে না, এজন্য অপেক্ষা আক্ষেপ করেন মামি। বললেন, বিয়ে করে সংসার পাতো তো, আমাদের একটা বেড়াতে যাবার জায়গা হয়। চা খাওয়ান, নিজের ঘরে আলমারি থেকে বিস্কুটের টিন বার করে বিস্কুটও দেন। এক সময় সত্যজিৎ চকিত হয়ে বলে, আরে এই জায়গায় শেকড় গেড়ে বসে আছি, আর সব খবর কি? বড় মামি ছোট মামিকে দেখছি না যে? আছেন, নিজের ঘরে নিজের এলাকাতেই আছেন। অগত্যা সত্যজিৎকেই যেতে হয় তাদের এলাকায়।
বড় মামি অবশ্য সত্যজিতের আগমন সংবাদ টের পেয়েছিলেন অনেকক্ষণ, কিন্তু পেয়েছিলেন সেটা টের পাওয়াতে দেন না, যেন আকাশ থেকে বললেন, সতু যে তুই কতক্ষণ এলি, কবে? আজই অনেকক্ষণ এসেছি গো, আমার এই দরাজ গলা কানে যায়নি? অন্য কেউ এলে যদি আগে মেজর ছোটোর এলাকায় ঢোকে, বড় তার সঙ্গে আর সহজে কথা কন না, কিন্তু সত্যজিতের কথা সকলের থেকে আলাদা, ওকে অবহেলা করা চলে না। বললেন, কি জানি বাবা, রান্নাঘরে ভাঁড়ারের ঘরেই তো দিন কাটে, কে কোথায় আসছে বসছে টেরই পাই না। আয় বস। বসার পর সতুর বিয়ের কথা তুলে অনেক কথা বললেন। বললেন, আজ যদি সতুর মা থাকতো তাহলে কি আর এমন ছন্নছাড়া হয়ে বেড়াতে পারতো সতু? তারপর সতুর বিয়ের কথা থেকে এসে পড়ে সতুর মাসতুতো বোনের বিয়ের কথা। বড় মামি বললেন, কি আর বলবো বাবা, রোজগার তো নেহাত কম করতেন না ঠাকুর জামাই, কিন্তু কিছু রেখে যাননি, মেয়ের বিয়ের সব দায়িত্বই ঘাড়ে পড়ল আমাদের। কিছু একটা উত্তর দেওয়া উচিত বিবেচনার সতু বলে, হ্যাঁ মেজো মামিও তাই বলছিলেন। বড় মামি সন্দিগ্ধ প্রশ্ন করলেন, কি বলছিল মেজ বউ? সত্যজিৎ সচকিত হয়ে বলে, ওই যে মেসোমশাই কিছু রেখে যাননি তাই আর কি। আর কিছু বলল নাকি? কই আর কি বললেন? হুম, বলার আর কিছু থাকলে তো, একটি পয়সা তো বার হলেই তো মেজকর্তার মাথায় বজ্রাঘাত। ছোটও তাই, চোর ধরা ধরা পড়েছে শুধু বড়রই। চক্ষু লজ্জাই বলো আর উচিত কর্তব্যই বলো, বড়র যতটা হবে তেমন আর কার হবে? সবাই পারবো না বলে ঝাড়া জবাব দিতে পারে, বড় পারবে? এই তোমার বড় মামার কথাই বলছি, নিজে সেই দিন মেয়ের বিয়ে দিয়ে কাহিল হয়ে পড়েছেন, আবার ধরো এই বিয়েটি দিতে হলো, হলো বই কি আর, আর তো কেউ উপহাস তো করলো না। কাউকে যেন বলিসনি কিছু, কিছু একটু কিছু করে বলে বেড়ানো তোর বড় মামার দু চোখের বিষ, তুই বলি তাই চুপি চুপি বলছি। মামারা কেউ বাড়ি নেই, সময়টাও থাকার মতো নয়। মামা তো ভাই বোনদের সঙ্গে কথাবার্তা এটা সেটার পর সত্যজিৎ ওঠে। বড় মামি বলেন, কাল এখানে খাস বাবা, মামার সঙ্গে দেখাই হলো না। তোর ঠাকুমা বুড়ি বেঁচে আছে এখনো? বাবা, বুড়িমারা যেন অমর বর নিয়ে আসে। মা কবে মরে গেল রইল ঠাকুমা। সিঁড়ি দিয়ে নামতে নামতে সামনেই ছোট মামির সঙ্গে দেখা। ছোট মামি মৃদু হেসে বললেন, সবটুকু সময় আসল মামিদের কাছে খরচ করে আসা হলো তো? আসল মামি মানে? তাছাড়া আর কি, সেই থেকে গলা পাচ্ছি, ভাবলাম কানপুরের গল্প শুনবো একটু। কানপুরে আমার পিসিমা রয়েছেন এখন। তাই নাকি? কে বলো তো?
সতীশচন্দ্র রায় হচ্ছেন আমার পিসেমশাই। উনি অবশ্যই বড় হয়েছেন, কাজ করেন আসলে পিস্তুত দাদা শ্যামলচন্দ্র রায়। আমাকে একবার ওখানে যাওয়ার জন্য কত বললেন। বেশ তো, চলো না, আমি তো ফিরেছি কদিন পরেই। আর যাওয়া, ছোট মামি একটু হতাশ ভঙ্গি করে, যা বা হতো এখন আর সে কথা মুখে আনা যাবে না, সম্প্রতি অনেক খরচ তো হয়ে গেল। সত্যজিৎকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকাতেও ছোট মামি একটু মুখ টেপা হাসি হাসলেন, বললেন, দৈবক্রমে যে বেচারা দুটো পয়সা বেশি রোজগার করতে পেরেছে সেই তো চোরদের ধরা পড়েছে। এই যে সেজ ঠাকুরজির মেয়ের বিয়ে হলো, এই একজনের মাথার উপর দিয়েই তো। যাকে এ নিয়ে আর কথা না তোলাই ভালো, কাউকে যেন বলো না বাবু। সত্যজিৎকে সকলেই একটা এটা কেউ ভেবো না ওটা কেউ ভেবো না, তার কাছে মনের কথা বললেও পেলে না যেন কিছুটা আশ্বস্ত হওয়া যায়। ননদদের মেয়ের বিয়ের কথা ছাড়া অন্য কোনো দু চারটি হয় অবশ্য, দাঁড়িয়ে দাঁড়িয়ে যতটা হওয়া সম্ভব। শেষ পর্যন্ত সত্যজিৎ পথ বেরোতে ছোট মামি দরজা বন্ধ করে এসেও কথার জের টানেন, এখন সোজা বাড়ি যাচ্ছ তো? না, ভাবছি একবার মেজো মাসির বাড়ি ঘুরে যাব। ও মা, তাই বুঝি? এই তো এসেছিলেন সেজ ঠাকুরজি মেয়ে জামাই নিয়ে কালীঘাট ঘুরতে, একটু আগে এলেন, এখানে দেখা হতো। আচ্ছা, কিছু যেন বলো টলো না ওকে। সত্যজিৎ বিস্মিত হয়ে বলে, কি বলবো না? না, আর কিছু নয়, ওই মেয়ের বিয়ের খরচ পত্তরের কথা, কে দিলে না দিলে এই সব মানি মানুষের দুঃখিত হবেন আর কি। মেজ মাসি বোনপোকে দেখিয়ে উচ্ছ্বসিত হয়ে কেঁদে ওঠেন, বলেন, এ মুখ দেখতে কেন আর এলি বাবা? বলে এতগুলো অপগণ্ড যদি আমার গলায় ঝুলিয়ে দিয়ে না যেতেন আমি তার সঙ্গে এই চিতায় উঠতে পারতাম। বলেন এমন অনেক কিছু। ক্রমশ শান্ত হন। স্বভাবতই মেয়ের বিয়ের কথা ওঠে, সেটা সাম্প্রতিক ঘটনা, কেমন বিয়ে হলো, জামাই কী করে ইত্যাদি। তারপর ঈষৎ কৌতূহলের স্বরে বলেন, হ্যাঁ রে, টাকার কথা কাউকে বলতে বারণ করেছিলি কেন? সত্যজিৎ কুণ্ঠিতভাবে বলে, ভারী তো দিতে পারলাম, সামান্য কিছু যৌতুকের মতো, তোমার যা সম্ভব হয়তো বলে ফেলবে একে ওকে, তাই আগে ভাগেই বারণ করে দিয়েছিলাম। সামান্য কিছু কেন বাবা, বারোশো খানি টাকা কি কম? কে দিচ্ছে? দিদি কবে গেছেন, তুই বোনপো, তুই মনে করে এতগুলো দিলি, আর অমন কেষ্ট বিষ্টু দাদারা আমার কি করলেন? বললেও ঘেন্না, এখানে আমার যা ভাসুরের কাছে মুখ দেখাতে পারি না লজ্জায়। শুনবি লজ্জার কথা, তিন ভাইয়ের মিলে মেয়ের বিয়ের বেনারসি খানা আর কুললে দুশোটি টাকা নগদ, আর কিছু না। জামাইকে আশীর্বাদ করলে কর্তা গিন্নিরা দুটো করে টাকা দিয়ে, একটু সোনা দিতেও জুটল না। নিজের যা কথা যা সর্বস্ব ছিল সব গুছিয়ে গয়নাগুলো হলো মেয়ের। তোর টাকায় ফুলশয্যার সব বড়া ভাষণ সব কিছুই সারলাম।
শত ব্যস্ত হয়ে বললে, তাই আবার হয় নাকি? কি যে বলো, গরিবের মতোই হয় বাবা, হওয়াতেই হয়। তার নগদ নিলে না তাই হলো। কাছে তাই বললাম, যাকে বলিস না কাউকে কিছু, বলবেন বোনদের কিছুতেই আর মনও ভরে ওঠে না। ধাঁধাগ্রস্ত সত্যজিৎ মাসির বাড়ি থেকে বেরোতেই মাসির বৃদ্ধ ভাসুরের সঙ্গে দেখা। শুধুকে সবাই চেনে, মামার ছেলে, আগে মাসি। বাড়ি কত এসেছে থেকেছে, এখন কেউ গ্রাহ্য করতো না এখন তাকে। বৃদ্ধ ভদ্রলোকটুকু ভুরু কুঁচকে চেনার ভান করে বললেন, কে সেতু না? আগে হ্যাঁ। হেট করে চলে যাবার ভান করে এবং প্রণামও করে। থাক থাক বাবা, দীর্ঘজীবী হও। কবে এলে? চলে যাচ্ছ? আগে হ্যাঁ, অনেকদিন এসেছি, অনেকক্ষণও হলো। কেমন আছেন? আগে হতাশ নিঃশ্বাস ফেললেন বৃদ্ধ। এই তো ভালো থাকার ব্যবস্থা ভগবান করে দিয়েছেন। এই বয়সে দুটো সংসারের দায় মাথায় চাপিয়ে দিলেন। যাক, কারবার ক্ষমতা যেন রাখেন। এই তো একটা মেয়েকে পার করলাম, আর একটা আজকালই দিলেই হয়। ছেলে দুটোর পড়ার খরচ। তোমার মাম্মারা ছাপোষা মানুষ, তাদের উপর কিছু ভরসা করা তো চলে না। আচ্ছা এসো বাবা। কদিন আছো কলকাতায়? দিন চারেক। আবার আসবো একবার। আচ্ছা মশাই, চলি। বাড়ি ফিরছ তো? আগে হ্যাঁ। এখন আর কোথাও যাবে না সেতু, বাড়ি গিয়ে একটু বিশ্রাম করবে। যে গোলকে ধাঁধায় ঢুকে পড়েছে, ঠান্ডা মাথায় তার থেকে বেরোবার পথ খুঁজতে হবে। কিন্তু কোথায় পথ? অনেকগুলো মুখ। যে মুখটাই দেখছে মনে হচ্ছে নিতান্ত সরল, অথচ শেষ পর্যন্ত দিশে পাচ্ছে না। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।